রাধে রাধে। আজকে আমরা আলোচনা করব মহাভারত, গীতা বা ভাগবতের একটি বিশেষ চরিত্র নিয়ে, সেটি হচ্ছে সঞ্জয়। আমরা গীতাতেও দেখতে পাচ্ছি অন্ধ ধৃতরাষ্ট্র বলছেন, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুজুৎসব মামকা পাণ্ডবস্যৈব কিম কুর্বত সঞ্জয়। হে সঞ্জয়, কুরুক্ষেত্রের মাঠে যুদ্ধ করতে উপস্থিত হয়ে আমার পুত্ররা, পাণ্ডুর পুত্ররা কি করছে আমাকে বলো। এই সঞ্জয় কে? সঞ্জয় হচ্ছে ধৃতরাষ্ট্রের সারথি এবং বিশেষ পরামর্শদাতা, মন্ত্রী। অন্ধ ধৃতরাষ্ট্রের সারথি, বিশেষ পরামর্শদাতা এবং মন্ত্রী। সঞ্জয়ের পিতার নাম পাওয়া গেছে সুত, গভলগণের পুত্র হচ্ছে এই সঞ্জয়। গভলগণ। মাতার নাম আমরা পাইনি। যদি আপনাদের কারো মাতার নাম জানা থাকে বা পেয়ে থাকেন অবশ্যই একটু আমাদেরকে জানাবেন। তা এই সঞ্জয় ইনি ছিলেন কিরকম না প্রচণ্ড শান্ত, বুদ্ধিমান এবং সত্য বা স্পষ্ট বক্তা। তিনি কখনোই মিথ্যা কথা বলতেন না বা যেটি যে কথাটি অসৎ সত্যাসত্য কথা মিশিয়ে বলতেন না, তিনি সর্বদাই স্পষ্ট কথাটাই বলতেন এবং বরাবর তিনি এই পরিবারকে হিত উপদেশ এবং হিত জ্ঞান দিয়েছেন। বহু জায়গায় আমরা সঞ্জয়ের উপস্থিতি লক্ষ্য করেছি এবং সঞ্জয়ের কথা মতো যদি এরা একটুখানিও শুনতো তাহলে এত বড় ঘটনা ঘটতো না, কিন্তু এরা সঞ্জয়ের কথা কেউ শুনতো না। সে অনেক নিষেধ করেছিল অনেক কিছু, কিন্তু শোনেনি। এখন যখন ওই কুরুক্ষেত্রের মাঠে যুদ্ধ হবে তখন ব্যাসদেব ধৃতরাষ্ট্রকে দিব্যদৃষ্টি প্রদান করতে চেয়েছিলেন বা গান্ধারীকে দিব্যদৃষ্টি প্রদান করতে চেয়েছিলেন যে কুরুক্ষেত্রের মাঠে যে যুদ্ধ হবে তোমরা এই ঘরে বসে দেখতে পাবে। ব্যাসদেব ধৃতরাষ্ট্র বলেছিলেন আমি কি করে জানতে পারবো? কিন্তু সেই দিব্যদৃষ্টি যখন ব্যাসদেব দিতে চাইলেন, ব্যাসদেবের তো অসীম ক্ষমতা, এরা কেউ নেয়নি। বলছে না না, আমি তো জন্ম অন্ধ, আমি তো এদেরকে ঠিক মতো চিনতেই পারবো না। তারপরে এই একটা রক্তক্ষয়ী যুদ্ধ দেখা বা সামলানো সম্ভব নয়।
তখন ব্যাসদেব ওই সঞ্জয়কে দিব্যদৃষ্টি দান করেছে। এটা একটা বড় সৌভাগ্যের ব্যাপার। অন্ধ ধৃতরাষ্ট্রের পাশে বসে সঞ্জয় সম্পূর্ণ কুরুক্ষেত্রের মাঠের যুদ্ধ দর্শন করেছে। কুরুক্ষেত্রের মাঠের প্রত্যেকটা কোনায় কোনায় কোথায় কি ঘটেছে, যেটা সবাই সবকিছু দেখতে পায়নি। কেউ পশ্চিম দিক দেখেছে তো কেউ পূর্ব দিক দেখেছে, কেউ উত্তর দিকে ছিল তো কেউ দক্ষিণ দিকে ছিল। কিন্তু সঞ্জয় কিন্তু দিব্যদৃষ্টির দ্বারা সে কিন্তু কুরুক্ষেত্রের মাঠে সব দেখেছে এবং পুঙ্খানুপুঙ্খ তিনি সে বর্ণনা করেছে। এর সঙ্গে তার বিশেষ যেটা প্রাপ্ত ঘটেছে সেটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ যে গীতার জ্ঞান দিয়েছিলেন অর্জুনকে, অর্জুন যেমন সেটি শুনতে পেয়েছিলেন, সঞ্জয়ও কিন্তু সেই গীতার জ্ঞান শ্রবণ করেছিলেন। আবার ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের মাঠে অর্জুনকে বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন, দেবদুর্লভ বিশ্বরূপ, যেটা দেবতারাও দেখতে পায় না, আকাঙ্ক্ষা করে, সেই অত বড় একটা ব্যাপার বিশ্বরূপ যেটা অর্জুন দর্শন করেছিলেন, সেটিও কিন্তু সঞ্জয় দর্শন করেছিলেন। তাহলে কত বড় ভাগ্য, কত বড় সৌভাগ্য থাকলে তবে এই দিব্য এই বিশ্বরূপ দর্শন করা যায় বা ভগবানের মুখ থেকে গীতার জ্ঞান প্রাপ্ত করা যায়। তো সঞ্জয় হচ্ছেন একজন অতীব সৌভাগ্যবান ব্যক্তি। এই সঞ্জয় সম্বন্ধে আমাদের মহাভারতে, ভাগবতে, গীতায় জায়গায় জায়গায় বিভিন্ন আলোচনা আছে। তো বিভিন্নভাবে বিভিন্ন আলোচনার মধ্যে দিয়ে সঞ্জয়ের নাম আমরা জানতে পারবো, শুনতে পারবো। তো তার যে মূল পরিচয়টা সেইটা আজকে আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা করলাম, যে ঋষি গভলগণের পুত্র এই সঞ্জয়, যিনি ছিলেন অন্ধ ধৃতরাষ্ট্রের সারথি, পরামর্শদাতা, মন্ত্রী এবং সর্বদাই যার তিনি পাশে পাশেই থেকেছেন, কোনোদিন এদেরকে ত্যাগ তিনি করেননি, এদের কাছেই তিনি থাকতেন এবং সুপরামর্শ দিতেন, স্পষ্ট কথা বলতেন, কিন্তু এরা শোনেনি। আবার এই সঞ্জয় ছিল অতীব কৃতজ্ঞ। সেটা কিরকম? গীতাতে আমরা পেয়েছি, গীতার যে আঠেরো অধ্যায় মোক্ষযোগ, সে আঠেরো অধ্যায় পঁচাত্তরতম শ্লোকে সঞ্জয় ভগবানের কাছে এবং মানে কৃতজ্ঞতা স্বীকার করছেন, যাহা কত বড় কৃপা ভগবান আমাকে করেছেন, যে ব্যাসদেব আমাকে কত বড় কৃপা করেছেন, ঈশ্বরের কত বড় কৃপা যে আমি গীতার মতো এরকম একটি শাস্ত্র শ্রবণ করতে পারলাম এবং আমি বিশ্বরূপ দর্শন করতে পারলাম। তার মানে সঞ্জয় একজন কৃতজ্ঞতাশীল ব্যক্তি। ঠিক আছে, আজকে এখানেই বিশ্রাম রাখছি, আবার দেখা হবে পরবর্তী আলোচ্য বিষয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন এবং কমেন্ট করুন, শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন, যেন আমরা আপনাদের সাথে এরকম একটার পর একটা আলোচনা নিয়ে আসতে পারি। ভালো থাকবেন, নমস্কার।